আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে বিনা পয়সায় পরি চালান করে পাঠানো হয়। আমাকে অনেক বন্ধুরাই কিন্তু বলে থাকে যে উস্তাদজি আপনি আমাকে একটি পরি চালান করে দেন। এটা কিন্তু অনেক কমেন্টে বলে বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে মানুষে বলে থাকে। দেখেন, আমি কিন্তু আসলে ভিডিও তৈরি করি যে কিছু মানুষ যেমন প্রবাসে থাকে বা বাংলাদেশে থাকে, বিভিন্ন দেশে থাকে, কিছু মানুষে কিছু ভিডিও তৈরি করে যে ভিডিও চালান করা যায় টাকার মাধ্যমে। তা আপনারা আসলে অনেকে বুঝেন না যে পরি চালান করে কি পাঠানো যায় কি না। এটি কখনো পরিচালন করে পাঠানো যায় না। তো এইভাবে মানুষের কাছ থেকে হাজার হাজার টাকা মানুষের নিয়ে তারপরে ওরা মোবাইলটা বন্ধ করে রাখে। তো দেখেন, প্রবাসী মানুষ যারা আছেন, অনেক বন্ধুরা আছেন, অনেক কষ্ট করে বিদেশে গেছেন, আপনারা চাকরি করেন, ওখান থেকে টাকা পাঠায়া বাড়িতে সংসার চালান বা কিছু আয় উন্নতি করেন, মাথার ঘাম পায়ে ফেলায় প্রবাসী থাকিয়া ইনকাম করেন। এই টাকাটা একটা কাকে আপনি দিয়ে দিলেন যে আপনাকে পরিচালন করে পাঠিয়ে দিবে। তো দেখেন, এরকমভাবে শত শত মানুষের কাছ থেকে মানুষের টাকা মেরে খায়। যে এইভাবে যেন মানুষে টাকা মেরে না খাইতে পারে, আপনাদের কষ্টের টাকা যেন মানুষ এভাবে যে না খাইতে পারে, তার জন্য আমি সত্য সত্য এই ভিডিওগুলি তৈরি করে আপনাদের মাঝে দেখাই যে আপনারা সঠিক কথাগুলি বুঝে তারপর একজনকে টাকা দিতে যাবেন। আপনারা তো বুঝেন না যে আসলে কি পরিচালন হয় কিনা। যখনই আপনাকে বলা হয় পরি এমন সুন্দর, এরকম এরকম হয়, তখন আপনি সে পরির জন্য পাগল দেওয়ানা হয়ে যান। আপনার কাছে টাকা আছে, তাই আপনি কষ্ট করে টাকা পাঠাইয়া দেন যে আপনাকে পরি দিবে। যখন দেখেন পরি আপনাকে দিছে না, তখন আপনার মনে কত কষ্ট লাগে, কতটুকু আপনার মনে কষ্ট লাগে, এটা আপনি বুঝতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আমি এজন্য কিন্তু ভিডিওগুলি যারা এরকমভাবে মানুষকে টাকা দেয়, কষ্টের টাকাগুলি মানুষে মেরে খায়, তার জন্য কিন্তু আমি ভিডিও আপলোড করে থাকি। আর আমাকে মানুষে বলে যে উস্তাদজি আপনি পরিচালন করে আমাকে পাঠাইয়া দেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো, দেখেন কখনো পরিচালন করে পাঠানো যায় না। আমি বলবো যদি আপনার পরি আমল করা বা পরি সাধন করা ইচ্ছা হয়, আপনাদের এলাকার আশেপাশে কোনো উস্তাদ বা কোনো হুজুর যারা জিন্নাত নিয়ে কাজ করে থাকে, কোনো কবিরাজ, তাদের কাছে যান।
যারা ইসলামী পন্থায় কাজ করে থাকেন তাদের সাথে আপনি যোগাযোগ করেন। আপনি উনিকে ভালো করে ধরেন, ধরার পরে উনি আপনাকে পরি সাধন করা বা পরি হাসিল করা বা কবিরাজি শিক্ষা করা আপনাকে শিখাবে। তবে হ্যাঁ, সবাই কিন্তু শিখাবে না। যেমন আছে 100 মানুষের ভিতর থেকে দুই একজনে আপনাকে শিক্ষা দেবে, সকলে কিন্তু দিবে না। কারণ যে ব্যক্তি শিক্ষা অর্জন করছে সে অনেক বছর মানুষের পিছে পিছে ঘুরে ঘুরে শিক্ষা অর্জন করছে। এই শিক্ষাটা এত সহজ আপনাকে দিয়ে দিবে না। তবে হ্যাঁ, আপনি যদি ওই উস্তাদের মনকে আপনি খুশি করতে পারেন, সন্তুষ্ট করতে পারেন, তাহলে কিন্তু আপনাকে শিক্ষা দিবে। তাই আমি বলবো, আপনি এলাকার ভিতরে দেখেন কোনো হুজুর আল্লাহওয়ালা কিছু কবিরাজ আছে, দেখবেন জিন সাধন করে, তাদের সাথে আপনি যোগাযোগ করেন, সবথেকে ভালো হবে, আমি এটা বলি। তবে হ্যাঁ, উস্তাদ ছাড়া কোনো আমলে আপনি ফল এত সহজে পাবেন না। এটা হাজারে একজন পেতে পারে বা 10,000-এ একজন পাইতে পারে, এটা হতে পারে। তাই আমি যেটা লিগ্যাল কথা বা সত্য কথা আমি বলে দিব, কারণ এই সত্য কথা বলার কারণে অনেক মানুষের উপকারে আসবে। আর যখন মানুষের উপকার পাবে আমার এই ভিডিও দেখে, আল্লাহ তাআলা খুশি হবেন যে আমার এই বান্দা একটি ভিডিও আপলোড করছিল, এই ভিডিও দেখে খুশি হয়ে তারা অপচয় করতে করে না টাকাটা, তারা সঠিক রাস্তায় ব্যয় করছে, আল্লাহ খুশি হবে। তো যাই হোক বন্ধুরা, আমাকে কেউ পরিচালন করার কথা বলবেন না, কারণ আপনারা বুঝেন না বিদায় বলেন, পরি কখনো চালান হয় না। যাই হোক বন্ধুরা, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।